বায়োইনফরমেটিক্স (Bioinformatics) বা জৈব তত্ত্ববিজ্ঞান। জীববিজ্ঞানের সমস্যাগুলো যখন কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করে সমাধান করা হয়, তখন তাকে বলা হয় বায়োইনফরমেটিক্স (Bioinformatics)। মূলত জীববিজ্ঞানের আণবিক পর্যায়ের গবেষণাই এখানে অন্তর্ভুক্ত হয়। বায়োইনফরমেটিক্সে ব্যবহৃত ডেটা হল জৈব তথ্য। জৈব তথ্যে ডিএনএ, জিন, অ্যামিনো অ্যাসিড এবং নিউক্লিক অ্যাসিড সহ অন্যান্য তথ্য থাকে। যখন জৈব তথ্য নিয়ে কম্পিউটারের মাধ্যমে গবেষণা করা হয়, তখন তাকে ড্রাই ল্যাব বলে।
একসময় জীববিজ্ঞান কেবল উদ্ভিদবিদ্যা ও প্রাণীবিদ্যা এই দুই ভাগে বিভক্ত ছিল। পরে সময়ের সাথে সাথে জীববিজ্ঞানের নানা শাখা প্রশাখা বাড়তে থাকে। গড়ে ওঠে অণুজীববিজ্ঞান, প্রাণরসায়ন, অনুপ্রাণবিজ্ঞান, জেনেটিক্স ইত্যাদি।
বায়োইনফরমেটিক্সের উদ্দেশ্য: ১. জৈবিক প্রক্রিয়া সঠিকভাবে অনুধাবন করা, অর্থাৎ জিন বিষয়ক তথ্যানুসন্ধান করে জ্ঞান তৈরি করা। ২. রোগবালাইয়ের কারণ হিসেবে জিনের প্রভাব সম্পর্কিত জ্ঞান আহরণ করা। ৩. ঔষধের গুণাগুণ উন্নত ও নতুন ঔষধ আবিষ্কারের প্রচেষ্টা করা।
উদাহরণস্বরূপ, কোনো একটি জটিল রোগের ভাইরাসের বিরুদ্ধে ভ্যাকসিন তৈরি করা হবে। হয়তো এই ভাইরাসের জন্য কয়েক শ ভ্যাকসিন তৈরি করা সম্ভব, কিন্তু এদের মধ্যে হয়তো দু তিনটি ভ্যাকসিন কাজ করবে, অবশিষ্টগুলো করবে না। এখন যদি কয়েক শ ভ্যাকসিনের পরীক্ষা করতে দেওয়া হয়, তাহলে অনেক খরচ, পরিশ্রম এবং সময় লাগবে। এক্ষেত্রে বায়োইনফরমেটিক্স অপরিহার্য ভূমিকা পালন করে। ড্রাই ল্যাবে গবেষকেরা কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করে নানা ধরনের বিশ্লেষণ করে, ত্রিমাত্রিক মডেলিং, সিমুলেশন করে ভাইরাসের বিরুদ্ধে কাজ করতে সক্ষম। এরকম 4-5টি ভ্যাকসিন বের করে আনেন। অতপর কয়েকশো ভ্যাকসিন নিয়ে কাজ না করে মাত্র 4-5টি ভ্যাকসিন নিয়ে কাজ করে কাঙ্ক্ষিত সফলতা পেতে পারে। এভাবেই ঔষধ বিজ্ঞানে বায়োইনফরমেটিক্স অর্থ, সময়, জনবল ও পরিশ্রম কমিয়ে দেয়।
বায়োইনফরমেটিক্সে ব্যবহৃত সফটওয়্যার হল Java, C, C++, Python, SQL, C#, XML, Perl. এছাড়াও ওপেন সোর্স সফটওয়্যার হিসাবে এমবস, বায়োপার্ল, বায়োজাভা, ইউজিন ইত্যাদি ব্যবহৃত হয়।
বায়োইনফরমেটিক্স সুবিধা: ১. আণবিক বংশগতিবিদ্যার উন্নয়নে ব্যাপক ভূমিকা পালন করে। ২. তথ্যের সংরক্ষণ ও পুনঃব্যবহার নিশ্চিত করে।
বায়োইনফরমেটিক্সের অসুবিধা: ১. এটি একটি ব্যয়বহুল প্রক্রিয়া। ২. সুনিয়ন্ত্রিতভাবে পরিচালনা করা না হলে রোগীর বড় ধরনের ক্ষতির সম্ভাবনা থাকে।